নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। বন্ধুরা, বর্তমানে দু কোটি ষোলো লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছে। ডিসেম্বর মাস থেকে আরও পাঁচ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হবে। অর্থাৎ বন্ধুরা, এবার থেকে দু কোটি একুশ লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে। বন্ধুরা, শুধু পশ্চিমবঙ্গ নয়, বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রিয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা বর্তমানে প্রতি মাসে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে তা নিয়ে অপেক্ষা করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। মা বোনদের অপেক্ষার অবসান, ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তবে বন্ধুরা, জানা গিয়েছে ডিসেম্বর মাসে প্রত্যেক জেলা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার, অর্থাৎ সকল মহিলাদের একসাথে টাকা পাঠানো হবে না। এছাড়া বন্ধুরা, মা বোনদের জন্য রয়েছে দারুণ সুখবর। ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে ডবল টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে ডবল টাকা দেবে, কোন জেলায় কবে টাকা তালিকা প্রকাশ। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে কাদের কাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ। বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকে কবে ব্যাংকে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এর কারণ হচ্ছে বর্তমানে প্রতি মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। মা বোনদের চিন্তা দূর করে ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের। এছাড়া বন্ধুরা, মা বোনদের জন্য বড় ঘোষণা, ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা পাবে ডবল টাকা। আর নতুন যে সকল মা বোনেরা বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তবে এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি প্রকল্পের, তাদের কবে টাকা দেওয়া হবে জানিয়ে দেওয়া হলো।
বন্ধুরা, বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার। অন্যান্য সমস্ত প্রকল্প থেকে রাজ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার মা বোনেরা। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি ষোলো লক্ষ মা বোন প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াবার পর আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হচ্ছে। নতুন যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হচ্ছে তারা ডিসেম্বর মাস থেকে টাকা পাবে। ডিসেম্বর মাসে পাঁচ লক্ষ নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে। বন্ধুরা, ডিসেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন। আর এত মা বোনদের টাকা একসাথে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো সম্ভব নয়, যে কারণে বন্ধুরা ডিসেম্বর মাসে ভাগে ভাগে প্রত্যেক জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ছাড়বে রাজ্য সরকার। বন্ধুরা, আগামীকাল রাজ্যে যে জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, কোচবিহার। বন্ধুরা, ডিসেম্বর মাসের দু তারিখ থেকে টাকা ছাড়ার প্রসেস শুরু হবে, তবে তিন তারিখ থেকে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তিন তারিখ দুপুর বারোটার পর মা বোনেরা নিজেদের অ্যাকাউন্ট চেক করবেন, টাকা ঢুকতে শুরু করবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের জন্য রয়েছে সুখবর, ডিসেম্বর মাস থেকেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই ডিসেম্বর মাসে ভাগে ভাগে প্রত্যেক জেলা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। আগামীকাল রাজ্যের এই জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, এই ডিসেম্বর মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে, তবে প্রতি মাসে যে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। নভেম্বর মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। নভেম্বরে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের ডিসেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে, কারণ মা বোনেরা নভেম্বর মাসে তাদের পাওনা টাকা পায়নি। তাই নভেম্বর মাসের একটা কিস্তির টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, সেই সঙ্গে ডিসেম্বর মাসের একটা কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। মোট দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, আপনাদের এই ডিসেম্বর মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, এই ডিসেম্বর মাসে কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না।
বন্ধুরা, বলা হয়েছে যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে, তারা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। এই রকম আবেদনকারীর সংখ্যা পাঁচ লক্ষের বেশি, এরা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেদের বয়স ষাট বছরের বেশি হয়ে গেছে, তারা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। তারা এবার থেকে বার্ধক্য ভাতা প্রকল্পে কনভার্ট হয়ে যাবে। এবার থেকে তারা প্রতি মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাবেন। দু নম্বরে বলা হয়েছে বন্ধুরা, মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসা বন্ধ হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, রাজ্যের রেশন গ্রাহক উপভোক্তারা এই ডিসেম্বর মাসে কত কেজি করে রেশন প্রতি কার্ডে পাবেন। প্রথমেই দেখুন বন্ধুরা, ডবল এ ওয়াই এই রেশন কার্ড থাকলে ডিসেম্বর মাসে পাবেন একুশ কেজি চাল, চোদ্দ কেজি গম, যদি গম না পান তাহলে তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন। এরপর দেখুন বন্ধুরা, পি এইচ এইচ বা এসপি এইচ এইচ এই রেশন কার্ড থাকলে ডিসেম্বর মাসে প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন। এছাড়া বন্ধুরা দু কেজি করে গম পাবেন, যদি গম না পান তাহলে এক কেজি নশো গ্রাম আটা পাবেন। এরপর দেখুন বন্ধুরা, আর কে এস ওয়াই ওয়ান এই রেশন কার্ড থাকলে ডিসেম্বর মাসে প্রতি কার্ডে পাঁচ কেজি করে চাল পাবেন। এরপর বলা হয়েছে বন্ধুরা, আর কে এস ওয়াই টু এই রেশন কার্ড থাকলে বন্ধুরা ডিসেম্বর মাসে আপনার প্রতি কার্ডে দু কেজি করে চাল পাবেন। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট। বন্ধুরা, জঙ্গলমহল ওয়ান জঙ্গলমহল ওয়ান বাসিন্দাদের ক্ষেত্রে যাদের যাদের কাছে double A Y ration card আছে তারা ডিসেম্বর মাসে একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। এছাড়া বন্ধুরা এগারো কেজি অতিরিক্ত চাল পাবেন ডিসেম্বর মাসে যাদের কাছে double A Y ration card থাকবে। এছাড়া বন্ধুরা পিএইচএইচ রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা ডিসেম্বর মাসে প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন, দু কেজি করে গম পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত ছ কেজি চাল পাবেন। এছাড়া বন্ধুরা আর কে এস ওয়াই ওয়ান এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা ডিসেম্বর মাসে প্রতি কার্ডে পাঁচ কেজি করে চাল পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত ছ কেজি চালের সুবিধা পাবেন ডিসেম্বর মাসে। এবার দেখুন বন্ধুরা, পার্বত্য এলাকার বাসিন্দাদের ক্ষেত্রে ডিসেম্বর মাসে কত কেজি করে রেশন দেওয়া হবে। বলা হয়েছে বন্ধুরা, পার্বত্য এলাকার বসবাসকারীদের জন্য যাদের কাছে double A Y ration card থাকবে তারা ডিসেম্বর মাসে একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। এছাড়া বন্ধুরা এগারো কেজি অতিরিক্ত চাল পাবেন। একইভাবে R K S Y one ration card যাদের কাছে থাকবে তারা প্রতি কার্ডে পাঁচ কেজি করে চাল পাবেন। এছাড়া অতিরিক্ত ছ কেজি চাল পাবেন ডিসেম্বর মাসে। এবার দেখুন বন্ধুরা, চা বাগানের বসবাসকারীদের জন্য ডিসেম্বর মাসে কত কেজি করে রেশন বরাদ্দ করা হয়েছে।
বন্ধুরা, চা বাগানে বসবাসকারীদের জন্য যাদের কাছে double A Y ration card থাকবে তারা ডিসেম্বর মাসে একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। যদি গম না পান তাহলে তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন। এছাড়া বন্ধুরা, যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা পঁয়ত্রিশ কেজি চাল পাবেন এই ডিসেম্বর মাসে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।